পশ্চিমবঙ্গের একমাত্র বগলামুখী মায়ের মন্দির রয়েছে আমাদের দুর্গাপুরের সগরভাঙাতে। কার কার এই বিষয়টি জানা আছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর যাদের জানা নেই তাদেরকে আজকে আমি সরাসরি বগলা মায়ের দর্শন করাবো। বগলা মায়ের নাম তো আমরা সবাই জানি, bagalamukhi maa যাকে বলা হয়, মায়েরই একটি রূপ। বগলামুখী মায়ের মন্দির আমরা এমনিতে আসামে দেখেছি, নেপালে দেখেছি, তবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের এই একটি মাত্রই বগলামুখী মায়ের মন্দির রয়েছে দুর্গাপুরের সগর ভাঙার তেঁতুল পাতা মোড় পোস্ট অফিসের একদম সামনে। এবং আজকের দিনটা ভীষণ ইম্পর্টেন্ট। আজকের তিথি অনুযায়ী আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, মঙ্গলের স্থান হচ্ছে নয়ের ঘরে। আজকে হচ্ছে নয় তারিখ, এই সেপ্টেম্বর মাস মানেও হচ্ছে নয়, আর দু হাজার পঁচিশকে যদি আপনি অ্যাড করেন তাহলেও পাবেন নাম্বার নাইন। তো এই আর বগলামুখী মায়ের যে সংখ্যা সেটাও হচ্ছে নয়, এবং বারটাও পড়েছে মঙ্গলবার, একদম মায়ের পুজোর দিন। আর এই বিশেষ তিথি মেনে আজকে কিন্তু খুব জাঁকজমকভাবে পুজো হচ্ছে। রাত্রি আটটার পর ভোগ খাওয়ানো হবে এখান থেকে। আপনাদের সবার জন্য থাকছে সাদর আমন্ত্রণ, সবাই অবশ্যই আসবেন, মায়ের দর্শন করে যাবেন, মায়ের পুজো দিয়ে যাবেন। আজকে লাইভটা একটু বেশি করে শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট করছি, তার কারণ হচ্ছে অনেকেই দুর্গাপুরবাসী, কেন আমি বলবো দুর্গাপুরের বাইরেও বহু মানুষ জানেনই না যে আমাদের দুর্গাপুরের সগর ভাঙাতে আমরা বগলামুখী মায়ের দর্শন করতে পারি। হ্যাঁ, শিলামূর্তিতে আমরা মাকে দেখতে পাবো, এইখানে প্রতিমা রয়েছে মায়ের, এমন নয় যে ঘটে পুজো। তো মায়ের দর্শন করবো আসুন, কিন্তু তার আগে অবশ্যই লাইভটা শেয়ার করে জয় মা বগলামুখী একটুখানি কমেন্ট করবেন। আসুন আমার সাথে সরাসরি ভেতরে। এবং এই মন্দিরটি কিন্তু চুয়াল্লিশ বছরের পুরনো, মানে এইটা আমি যদি ধরি ফর্টি ফোর ইয়ার্স চলছে। এবং মন্দিরটি স্থাপিত হয়েছে উনিশশো একাশি সালে, প্রতিষ্ঠাতা শ্রী বসন্ত কুমার মুখার্জি দ্বারা এটা প্রতিষ্ঠা হয়েছে। আসুন আমরা এবারে ধীরে ধীরে একটুখানি ভেতরে যাই এবং ভেতরে গিয়ে আপনাদেরকে মায়ের দর্শন করিয়ে দিই। আমরা নিজেরাও দর্শন করি, কারণ আমি যখন এসেছিলাম তখন অলরেডি মাকে ভোগ নিবেদন করা হচ্ছিল বলে পর্দা ঢাকানো ছিল। তো এখন আমরা মায়ের দর্শন করব এবং আজকে মহাযজ্ঞ হবে এবং সেই যজ্ঞের স্থল আপনারা দেখতে পাচ্ছেন, যজ্ঞ রেডি হচ্ছে, আজকে যজ্ঞ হবে। প্রতি মাসের শুক্লপক্ষের মঙ্গলবারে মায়ের পুজো হয়, ভোগ খাওয়ানো হয়, যজ্ঞ হয়। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এবারে আমরা একটু মায়ের দর্শন করি, বগলামুখী মায়ের দর্শন। আসুন সরাসরি আমরা বগলামুখী মায়ের দর্শন করছি। খুব রেয়ার, দেখাই যায় না মাকে এরকমভাবে বগলামুখী মায়ের দর্শন। আজকে আমরা সরাসরি আপনাদেরকে করাচ্ছি durgapur times থেকে এক্সক্লুসিভ লাইভ আপনারা পাচ্ছেন। আর আমার মনে হয় বহু মানুষ এই মন্দির সম্পর্কে, মায়ের রূপ সম্পর্কে অবগত নন, তাদেরকে আমি কিন্তু এখানে মাকে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা কিন্তু মাকে দেখতে পাচ্ছেন, maa bagalamukhi রয়েছেন এখানে।
তোমরা কি প্যাকেট নিয়েছো আমি কি করে জানবো বলো? হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি, কি মিষ্টি ছিল আমি কি করে জানবো?
ওখান থেকে মোবাইলে ছবি নিয়ে আসবে, কি মিষ্টি এনেছে।
অপূর্ব লাগছে মাকে।
যেটা হোক নিলেই হলো।
হলুদ বর্ণা শাড়িতে মা বগলামুখী রয়েছে। মায়ের এই রূপ বগলামুখী মাকে আমরা দর্শন করতে পারি হচ্ছে নেপালে এবং আসামে। আপনারা যারা আসাম যাবেন সেখানে মা বগলামুখীকে দেখতে পাবেন, যারা নেপাল ঘুরতে যান তারা মা বগলামুখীর দর্শন করেন। কিন্তু আমাদের দুর্গাপুরে ভাবুন, পশ্চিমবঙ্গের এই একমাত্র একটি মন্দির দুর্গাপুরের সগরভাঙাতে রয়েছে মা বগলামুখী। চুয়াল্লিশ বছর হয়ে গেল, এই বছরটা হচ্ছে ফর্টি ফোর ইয়ার্স, মানে ভাবা যায়। অথচ কত মানুষ আমরা জানি না, সত্যি কথা বলতে না করি কিন্তু দুপুরবেলাতে চলে এসেছি। আপনারা যারা মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছেন তাদেরকে আমি করজোড়ে নিবেদন করব, আপনারা দয়া করে আসুন। একদম রাত্রি আটটার থেকে শুরু হয়ে যাচ্ছে। আমরা সরাসরি রয়েছি মা বগলামুখী আশ্রমে। চলুন আমরা মায়ের রূপ দর্শন করাচ্ছি আপনাদেরকে। অপূর্ব মায়ের রূপ মা বগলামুখীকে আপনারা জানি না কেউ আগেও দেখেছেন কিনা, তবে আমি কিন্তু প্রথমবার মায়ের এই রূপ দর্শন করছি। অপূর্ব রূপ মায়ের। এমনিতেই durgapuja আসছে এবং মা তো সকল একই হয়, বিভিন্ন রূপে আমরা মাকে পুজো করে থাকি এবং এখানে আমরা মা বগলামুখীকে দেখছি, মায়ের পুজো এখানে হয়েছে। এরপরে কিন্তু হোম যজ্ঞ হবে। Abhijit Kshetrapal, hello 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 hello, thank you so much for joining. যারা জয়েন করছেন একটু কমেন্টস করুন আর লাইভটা একটু প্লিজ শেয়ার করে দেবেন, কারণ মা বগলামুখীকে কিন্তু অনেকেই দেখতে পান না। তাদের কাছ থেকে আমার এটা হার্টলি রিকোয়েস্ট, একটু লাইভটা যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবেন, দেখতে পারবেন মা বগলামুখী রয়েছে আমাদের দুর্গাপুরের সগর ভাঙাতে। এবং এখানে যজ্ঞস্থলটা একটু আপনাদেরকে দর্শন করাই। আজকে মহাযজ্ঞের আয়োজন হচ্ছে, যেমনকি আমি একদম শুরুতেই বলেছি আজকের দিন এবং তিথিটা প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং সেই দিনটাকে বিশেষ করে আজকে মঙ্গলবার এবং মঙ্গলের স্থানও নয় হয়, দিনটাও হচ্ছে আজকে ন তারিখ। আজকে সেপ্টেম্বর মাস হচ্ছে বারো মাসে আমাদের নয় নম্বর মাস হচ্ছে সেপ্টেম্বর মাস, দু হাজার পঁচিশকে যোগ করলেও কিন্তু হয় নাম্বার নাইন। তো আজকের দিনটা কিন্তু তিথিগত দিক থেকে অনেক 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 ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। তো সেই জন্য আজকে মা বগলামুখীর এখানে পুজো হচ্ছে নিয়ম মেনে এবং এখানে যজ্ঞস্থল রয়েছে এবং যজ্ঞস্থলে কিন্তু আজকে মহাযজ্ঞের আয়োজন করা হচ্ছে। এখানে বাবা শিব মহাদেবও রয়েছেন, শিবলিঙ্গ আছেন, লোকনাথ বাবা রয়েছেন এবং মানুষজন সবাই এখানে রয়েছেন। এখানকার আশেপাশের অঞ্চলের মানুষদের জন্য এটা কিন্তু অনেক বড় একটা পুজো। এবং যেটা বললাম শুক্লপক্ষের আপনাদের প্রত্যেক মাসে যে শুক্ল শুক্লপক্ষ পড়ে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ, সেই শুক্লপক্ষের মঙ্গলবারগুলো ধরে মা বগলামুখীর এখানে পুজো হয় এবং মহাযজ্ঞ হয়, ভোগ নিবেদন করা হয় মাকে এবং আপনারা সবাই ভোগ গ্রহণ করতে পারেন এখানে এসে। তবে আজকেও বিশেষ ভোগ দেওয়া হচ্ছে, সেটা আপনারা গ্রহণ করতে পারবেন রাত্রি আটটার পর। জয় মা। এই জায়গাটা কোথায়? এটা সগর ভাঙা, এটা হচ্ছে সগর ভাঙা, আমরা রয়েছি যেখানে, এটা হচ্ছে সগর ভাঙা তেঁতুল পাতা মোড়। সগর ভাঙা তেঁতুল পাতা মোড় দিয়ে আপনারা জাস্ট ঢুকে গিয়ে বাঁদিকে টার্ন নিলেই পেয়ে যাবেন মা বগলামুখী মায়ের মন্দির, পোস্ট অফিসের একদম সামনে। সগর ভাঙা তেঁতুল পাতা মোড় পোস্ট অফিসের একদম সামনেই রয়েছে মা বগলামুখী মায়ের মন্দির এবং এইটা পশ্চিমবঙ্গের একটিই মাত্র বগলামুখী মায়ের মন্দির।
এরপরে কিন্তু আসামে আপনারা পাবেন মা বগলামুখীকে দেখতে এরকম মূর্তিতে, প্রতিমাতে, আর হচ্ছে নেপালে পাবেন। তাছাড়া কিন্তু আর কোথাও নেই, কোথাও নেই। আমাদের পশ্চিমবঙ্গের এইটাই একটি মাত্র মন্দির রয়েছে। I think আজকে কৃষ্ণপক্ষ পূর্ণিমা চলে গেছে, নেক্সট মহালয়াতে অমাবস্যা। আজকের তো বিশেষ তিথিটা মেনে হচ্ছে, আপনি যেটা বলছেন ম্যাডাম, হ্যাঁ একদমই, কিন্তু আজকের দিনটার জন্য হচ্ছে শুধুমাত্র। আজকের যে দিনটা, আজকের বিশেষ দিন, আজকের একটা বিশেষ তিথি রয়েছে। আজকে হচ্ছে একদম ন নম্বর তিথি যেটাকে বলা হয়। আমি যেটা একদম শুরুতেই বলেছি যে মানে বগলামুখীর পুজোর দিন হচ্ছে ন, মানে মঙ্গলবারে। মঙ্গলবারকে বলা হয় নয়, মানে নয়, মঙ্গলের স্থান হচ্ছে ন নম্বরে, ঠিক আছে। এবং আজকের দিনটা হচ্ছে নয় সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসটা হচ্ছে বারো মাসের মধ্যে দেখবেন সেপ্টেম্বর মাসটা ন নম্বর মাস বলা হয়। দু হাজার পঁচিশ সালটাকে যদি আপনি যোগ করেন তাহলে five plus two plus two হচ্ছে আপনার নাম্বার নাইন। তো সেই তিথিটা, আজকের দিনটা ভীষণ ইম্পর্টেন্স। তো আজকে জ্যোতিষশাস্ত্র এই দিনটাকে অনেক অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং এই দিনটার জন্যই আজকে বিশেষভাবে মা বগলামুখীর পুজো হচ্ছে। এমনিতে আপনাদের পুজো যেগুলো হয় সেগুলো মঙ্গলবার ধরে হয় এবং তখন ভোগ নিবেদন করা হয় এবং আপনারাও মহাভোগের এখানে আসতে পারেন, মহাভোগ গ্রহণ করতে পারেন এবং মহাযজ্ঞেও আপনারা থাকতে পারেন। আজকেও যদি আপনারা মহাভোগ যে চাইছেন এখানে, তাহলে তার জন্য রাত্রি আটটার সময় আপনাদেরকে আসতে হবে, আটটা থেকে দেওয়া স্টার্ট হয়ে যাবে। এখন মহাযজ্ঞের আয়োজন হচ্ছে। জয় মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মঙ্গল করো মা। তিথিটা আপনাদেরকে বলেই তো দিলাম আমি, আজকে একটা বিশেষ তিথি রয়েছে, সেই তিথিটা ধরেই পুজোটা আজকে হচ্ছে, ঠিক আছে। লোকেশন হচ্ছে আপনাদের সগর ভাঙাতে রয়েছে। এটাই পশ্চিমবঙ্গের একমাত্র বগলামুখী মায়ের মন্দির, দুর্গাপুরের সগর ভাঙা তেঁতুল পাতা মোড় পোস্ট অফিসের একদম কাছেই। আমি ফুল ডিটেলসটা লিখে দিয়েছি ডেসক্রিপশানে, যারা আসতে চাইছেন অবশ্যই কিন্তু আসুন, ঠিক আছে। জয় মা, জয় মা। সবাইকে আমি বলবো অবশ্যই মায়ের দর্শন করে যাবেন, কারণ মায়ের দর্শন এভাবে করা যায় না, খুব রেয়ার। ম্যাডাম জিতে মেয়েদের কালেকশনস কবে দেখাবে? দেখছি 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 দেখছি। দাদাদের ওখানে যে পরিমাণ ভিড়, মেয়েদের কালেকশনস দেখানোটাই চাপ, মেয়েদের সেকশনটা প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। চলুন, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। It's Ravan. আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। বিশ্বজিৎ ভট্টাচার্য বলছেন জয় মা। সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দেবেন, তার কারণ হচ্ছে অনেকেই যখন দেখুন আপনারাও অনেকেই জানেন না, তেমনি আরও মানুষজনও কিন্তু এই ব্যাপারটাতে অবগত নয়, অবগত নয়। হ্যাঁ, অনেকক্ষণ এসছি। অনেকেই কিন্তু এই ব্যাপারটা জানেন না যে এখানে বগলামুখী মায়ের মন্দির রয়েছে এবং আমাদের দুর্গাপুরের সগর ভাঙাতেই রয়েছে। অজানাকে জানানোর কাজই হচ্ছে দুর্গাপুর টাইমসের, আর সেটাই কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর এই নতুন খবরটা পেয়ে আপনাদের কেমন লাগছে? আপনারা কি আগে সত্যিই জানতেন? যারা জানতেন অবশ্যই তা তো খুবই ভালো, যারা জানতেন না তারা আজকে দুর্গাপুর টাইমসের এই লাইভটা দেখে কিন্তু আপনারা জানতে পারছেন। গুড আফটারনুন, লিঙ্কটা পাঠিয়ে দেবেন, দেখতে যাবো। জয় মা। একদম একদম গদাইদা। এটা হচ্ছে সগরভাঙা তেঁতুলপাতা মোড়ে চলে আসবে, ওই যে মাঝের মোড়ের ঠিক আগেরটাই হচ্ছে তেঁতুলপাতা মোড়।
তোমরা জাস্ট চলে এসো, ওখানে চলে আসলে গদাইদা এখানে তেঁতুল পাতা মোড়ে এসে যে কাউকে তুমি জিজ্ঞেস করো যে মা বগলামুখী মায়ের মন্দির কোনটা, একদম দেখিয়ে দেবে। পোস্ট অফিসের একদম সামনেই রয়েছে, মানে সবাই চেনে এখানে। সগরভাঙার মাঝের মোড়ে এসে যে কাউকে জিজ্ঞেস করো, ঠিক আছে। জয় আদিযোগীকে দেখতে গিয়েছিলে, ওটা দেখলাম ভেঙে গে- হ্যাঁ, ওটা সেদিনকে ক্রেনে তুলতে গিয়ে ওটা মহাদেবের এই যে ঘাড়ের যে পোর্শনটা ছিল সেই পোর্শনটা ব্রেক হয়ে গেছে। তো অসুবিধা নেই, ওটা আবারও ওটা ঠিক করে দেওয়া হবে, একটু টাইম লাগবে। যারা হ্যাঁ কাজও চলছে, যারা রয়েছিলেন শিল্পীরা তারা অলরেডি আমি কথা বলেছিলাম, কারণ আমাদের ভিডিওটা করে আসার পর ওটা প্রচুর ভাইরাল হয়ে গেছিলো। তো আমাকে পার্সোনালি অনেকেই ফোন করে করে বলছিলেন, দিদি তুমি যে আদিযোগীর ভিডিওটা করলে সেটা ব্রেক হয়ে গেছে, একটু প্লিজ দেখো, ভিডিও ক্লিপস দিচ্ছে, ফটো দিচ্ছে। আমার কি মন খারাপ, আমি জাস্ট করলাম দুদিনে আপনারা এত ভাইরাল করলেন ভিডিওটাকে, তারপরে হঠাৎ করে এরকম খবরটা পেয়ে আমার মনটা প্রচুর খারাপ হয়ে গেছিলো। আমি সাথে সাথে দাদাকে ফোন করলাম, দাদা এরকম কিছু ঘটেছে? তো দাদা সেই সময় অ্যাভেলেবেল ছিলেন না বলে কাকু ফোনটা রিসিভ করেছিলেন, মানে ওনারই বাবা। তো কাকু আমাকে বললেন যে চিন্তার কিছু নেই, অ্যাকচুয়ালি ওই যে টার্নিংটা, মানে যে জায়গাতে মূর্তিটা তৈরি হচ্ছিলো সেই জায়গাটা আপনারা জানেন রাজবাঁধের রেল গেটের মানে রেল স্টেশনে যেটা জায়গাটা কতটা কনজাস্টেড এরিয়া, একদম ছোট চিপকু, আর আদিযোগীর হাইটটা হচ্ছে ষোলো ফুট। তো ওটাকে ট্রেলারে চাপাতে গিয়ে ট্রেলার থেকে ওটা ব্রেক করে কোনো কারণে পড়ে যায় হেলে গিয়ে, তো এই জায়গা থেকে ওটা ব্রেক হয়ে গেছিলো। তো কাকু বলছে কোনো চিন্তা নেই, সরু গলিতে যেতেই পারে, হতেই পারে, অসুবিধা নেই, আমরা আবার ওটাকে অ্যাজ it is ওরকমই দাঁড় করিয়ে দেবো। তো সেটারই কাজটা চলছে, খুব তাড়াতাড়ি আমরা দুর্গাপুরেও আদিযোগীকে দেখতে পাবো। হ্যাঁ, দুর্গাপুরের ওই তো রেল ওভারব্রিজটা যেটা আছে, রেল গেটটা যেটা আছে, ওই জায়গাটা রায়ডাঙ্গা পড়ছে, ওখান দিয়ে আপনারা যখন ওপর দিয়ে ফ্লাইওভারটা দিয়ে জাস্ট যাবেন, নিচেই আপনারা তাকালেই দেখতে পাবেন। এখন কাজ চলছে মোটামুটি। আমরা সেদিনকে আমি আর রোবো দেখলাম মাথার পোর্শনটা ছিল না, এই জায়গাটা থেকে কাজটা চলছে। ও এখন মাথা পোর্শনটা হচ্ছে। আচ্ছা, রোবো গিয়ে দেখেছে, আমি হয়তো এখন কদিন ওই দিকটাতে যাইনি, তো তো তাড়াতাড়ি হয়ে যাবে। কাকু বললো রোদ যদি দিয়েছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বৃষ্টি পড়ে গেলে গন্ডগোল। তো যাই হোক, আমার মনে হয় না বৃষ্টি এখন আর হবে বলে, না হলেই ভালো, কারণ অত সুন্দর আমরা দেখতে পাচ্ছি আমাদের তামিলনাড়ুর, আমরা দেখতে পাবো আদিযোগীকে। আচ্ছা, এখনও এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। ভোগ প্রসাদ বলতে এনারা যারা এসছেন অনেকেই এখানে রয়েছেন যারা অনেক দূর দূরান্ত থেকে এসছেন, বহু দূর থেকে এসছেন। মানে আপনারা বিশ্বাস করবেন না যে বগলামুখী মা এত জাগ্রত এখানে, বহু মানুষ এখানে মানত করেন মায়ের এবং সেই মানত সম্পন্ন হয় বলে ঝাড়খণ্ড, বিহার, চিত্তরঞ্জন, বুঝতে পারছেন, আসানসোল, বাঁকুড়া, বহু দূর কলকাতা, বহু দূর দূরান্ত থেকে সব ভক্তরা এখানে ছুটে আসেন মায়ের পুজো দেখার জন্য। তো আজকে যেহেতু বিশেষ তিথিতে মায়ের পুজো হচ্ছে সেজন্য সবাই এসেছেন এবং এনারা সবাই রিটার্ন চলে যাবেন। মায়ের পুজো হয়ে যাচ্ছে, যজ্ঞ হয়ে যাওয়ার পর রিটার্ন যাবেন বলে ওনাদেরকে এখন ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। আর সবার জন্য আমরা যারা, আমি আপনি আমরা সবাই যারা আসবো রাত্রেবেলায় সবার জন্য প্রসাদ থাকছে খাওয়া। আপনারা সবাই আসুন রাত্রি আটটার সময় মায়ের দর্শন করে যান, আর এখানে মায়ের পুজো দিয়ে যান, মাকে দেখে যান, খুব ভালো লাগবে। কারণ বগলামুখী মাকে তো দেখা যায় না সেইভাবে, আমরা ছবিতে দেখেছি, আমরা পড়েছি, আসামে আছে, নেপালে আছে, আমরা সবসময় পড়ি বগলামুখী মাকে, আমরা ওখানে দেখতে পাই, ছবিতে দেখতে পাই, কিন্তু বাস্তবে আপনারা সামনে থেকে দেখতে পাবেন মায়ের প্রতিমা। তো সেটা আপনারা দুর্গাপুরের সগরভাঙা তেঁতুলপাতা মোড়ে পোস্ট অফিসের সামনে আসুন, দেখতে পেয়ে যাবেন। এটা চুয়াল্লিশতম বর্ষ পড়েছে। দীর্ঘদিন জাতীয় গত দশকের পর এমন কিছু ভিডিও শেয়ার করছেন। আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার আপনাদেরকে, যখনই আমরা কোনো খবর পাই সেগুলোই আপনাদেরকে দিই, এবং আমরা বলি আপনাদের কাছে কোনো এরকম খবর থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আমাদের কাছেও এই খবরটা কিন্তু এখান থেকেই আসা যে দিদি এখানে আসতে হবে, এখান থেকে দেখাতে হবে। তো আমরা কিন্তু এসছি এবং আমি খবরটা পেয়েছি হচ্ছে রাজুদার কাছ থেকে। রাজুদার কাছ থেকেই আমার খবরটা পাওয়া। এর আগের একটা অমাবস্যার পুজোতেও আমাদেরকে বলেছিলেন দাদা আসতে, কিন্তু সেই সময় কাজ ছিল বলে আমি আসতে পারিনি। কিন্তু এবারে দাদা একদম বলেই দিয়েছে যে এবারে পুজোতে আসতেই হবে, তো আমি চলে এসেছি রাজুদার ডাকে একদম। আর রাজুদাকে আপনারা সবাই মোটামুটি চিনতে পারবেন, সগরভাঙার বিখ্যাত ধানি লঙ্কা রেস্টুরেন্টের রাজুদা। এই তো রাজুদা, এই যে রাজুদাকে পেয়েছি। বগলামুখী মায়ের মন্দির বাৎসরিক পুজো আছে না? বাৎসরিক পুজো, এই তো দাদা এসেছে, আমি দাদার কাছ থেকে সব জেনে নিই, অনেক কোয়েশ্চেন্স আপনাদের।
হ্যাঁ,
দাদা, বাৎসরিক পুজো কবে হয় আগে সেটা বলো।
হুম। বাৎসরিক পুজো অ্যাকচুয়াল ডিসেম্বরের দু তারিখ পড়েছে এবার।
এবারে পড়েছে
হ্যাঁ, দু হাজার পঁচিশের ডিসেম্বর দু তারিখ।
দু তারিখ।
হ্যাঁ, রাতে মায়ের মেন পুজো শুরু হবে সন্ধ্যে থেকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, যেটা হচ্ছে আজকে ন তারিখ আর নয় মাস পড়েছে মৌটুসি, ঠিক আছে।
হ্যাঁ ওটা আমি বললাম, আমি বলে দিয়েছি একদম পুরো ওটা
তা আজকে ওই বিশেষ দিনের জন্য আমরা আজকে একটা পুজোটা ইয়ে করেছি।
একদম। আর এমনিতে প্রতি অমাবস্যাতেও কি মায়ের পুজো হয়?
প্রত্যেক না প্রত্যেক অমাবস্যা শুক্লপক্ষে মঙ্গলবার মায়ের প্রত্যেক মাসে ভোগ হয়।
শুক্লপক্ষের মঙ্গলবার, যেটা আমি বললাম যে প্রতি শুক্লপক্ষের মঙ্গলবারে।
হ্যাঁ, হয় ফার্স্ট মঙ্গলবার হয় সেকেন্ড মঙ্গলবার, দুটো মঙ্গলবারের মধ্যে নাম্বার দিয়ে দেবে আমাদের যিনি পুরোহিত আছেন ওনার সঙ্গে যোগাযোগ করে নেবে, ঠিক আছে।
হুম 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 একদম। আমি নাম্বারটা অ্যাড করে দেবো লাইভের পরে।
আর বগলামা বগলামা
আপনারা যদি কেউ নিজের থেকে এসে পুজো দিতে চাইছেন, এখানে অনেকে সেটা করেন যে মায়ের একদিন পুজো দিলেন, আপনারা ভোগটা হয়তো এখানে দিলেন, যেটা সবাই মিলে খাবেন ভোগটা, ঠিক আছে, এটা আপনারও পুণ্য এবং আপনার হয়তো কোনো মানত করলেন সেটা আপনি করতে পারেন।
হ্যাঁ
এবং মা ভীষণ জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে, দাদাই বলেছে বহু দূর দূরান্ত থেকে সবাই এসেছে।
এখানে, এবং আজকে যারা যারা এনারা এসছেন, এনারা সবাই বাইরে থেকে এসছে, তো রাঁচি, পাটনা, ঝাড়খণ্ড, হ্যাঁ, উড়িষ্যা, তারপরে চব্বিশ পরগনা, সোদপুর, কলকাতা, আসানসোল, বর্ধমান, প্রচুর লোক আসে।
হ্যাঁ হুম দেখুন কত দূর থেকে।
এবং এখানে মায়ের যারা যারা মঙ্গল মঙ্গলবারে আমাদের মায়ের হোম হয়, কেউ যদি একা হোম করতে চায়, মায়ের নিজস্ব পার্সোনাল হোম করতে চায়, একদম হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবে, হান্ড্রেড পার্সেন্ট।
হুম হ্যাঁ, নিজে পার্সোনাল কোনো হোম করাচ্ছেন,
যেটা আমি মানে মনের ভক্তি, এবং আমি আজকে বিগত এগারো বছর ধরে এই মন্দিরের সঙ্গে যুক্ত, আমি নিজেও মানে অনেক উপকার পেয়েছি, অনেক উপকার পেয়েছি।
মনে ভক্তি রাখতে হবে। এর ফল পেয়েছে দাদা, একদম।
এবং আরও আদার্স যারা আছে তাদের কাছেও তোমরা রেজাল্ট নাও।
অবশ্যই অবশ্যই।
হোম, মায়ের হোম করলে আমি বলবো যে নিশ্চয়ই সুরা হবে। আর ভক্তিটা অতি অবশ্যই রাখতে হবে, ঠিক আছে, মা সবার জন্য।
হুম, বিশ্বাস এবং আস্থাটা মনের মধ্যে রাখতে হবে অবশ্যই, নয়তো আপনারাই ভাবুন এত এত মানুষ আজকে দূর দূরান্ত থেকে এখানে কেন এসেছেন বলুন, শুধুমাত্র মায়ের পুজোটা দেখবেন বলে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই আপনারাও আসুন যারা আসতে চাইছেন। অনেকেই আপনারা ম্যাক্সিমাম আমি দেখছি অনেকে জানেনই না যে মায়ের এখানে পুজো রয়েছে, আমরাও কিন্তু জানতাম না এই মন্দির।
আর গোটা গোটা পশ্চিমবঙ্গের বুকে বগলা মায়ের এই রূপের মন্দির একমাত্র গোটা ওয়েস্ট বেঙ্গলে একটাই।
হুম
এটা আমি আপনারা গুগলেও সার্চ করতে পারেন, একটা কলকাতাতেও আছে, কলকাতা যেটা আছে সেটা মায়ের এই রূপটা নয়, কিন্তু কলকাতাতে আছে।
হুম হুম
আর এই বগলা মায়ের মন্দির অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এই এই রূপটা মায়ের একটাই আছে, ঠিক আছে।
একটাই আছে।
এটা মায়ের অষ্টম যে রূপ, মায়ের যে দশ মর্দিনী যে অষ্টম রূপ, সেই বগলা মায়ের মন্দির।
হুম হুম,
এখানে এলে যে কোনো মাঙ্গলিক দোষ, মঙ্গলের কোনো যদি ইয়ে থাকে, কেউ মঙ্গলের পুজো দেয়, ঠিক আছে, এই এখানে এসে পুজো দিলে তার সব শান্তি হয়।
bagalamukhi মায়ের মন্দির। হুম, একদম তাই। তো আপনাদের মধ্যে যদি সেরকম কিছু রয়েছে আপনারা হয়তো ভাবছেন, আমি বলবো না ভেবে চলে আসুন। অবশ্যই মনে ভক্তি বিশ্বাস আস্থাটা নিয়ে রাখবেন মায়ের কাছে। আপনারা মন থেকে যদি কিছু চান মা অবশ্যই সেটা পূর্ণ করবেন।
এবং আজকে আজকে রাতে আজকে রাতে প্রায় হাজার দেড়েক লোক খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হুম
আজকে যারা দিনের বেলা এসেছে, যারা মানে অ্যাকচুয়াল দূর থেকে এসছে, তাদেরকে আমরা আজকে দিনেই খাইয়ে দিচ্ছি।
হুম, দিনে খাইয়ে দেওয়া হচ্ছে কারণ ওনারা রিটার্ন যাবেন বলে।
অ্যাকচুয়াল হ্যাঁ, লোকাল, আমাদের যে লোকালিটি এরিয়ায় আছে, আজকে রাতে মায়ের ভোগ খাওয়ানো হবে।
হুম, রাত্রি আটটা থেকে আপনারা আসতে পারেন, মায়ের দর্শনও করতে পারবেন।
আসতে পারেন সবাই, হ্যাঁ সবাই দর্শন করতে পারেন।
একদম। আচ্ছা, মায়ের যে মূর্তিটা রয়েছে ওটা কি শিলামূর্তি রয়েছে?
হ্যাঁ,
ওটা শিলামূর্তি আছে, মানে আপনারা বারো মাস মাকে দেখতে পাবেন এখানে যখন।
বারো মাস দেখতে পারেন, যখন মন আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম একদম। Thank you দাদা। হ্যাঁ একদম তাই।
সগরভাঙা পোস্ট অফিসের সামনে তেঁতুলতলা মোড়, যাকে জিজ্ঞেস করবেন পোস্ট অফিসের কাছে এসে যে বগলা মায়ের মন্দির যাব, সেই দেখিয়ে দেবে।
হুম হুম, সবাই দেখিয়ে দেবে এই জায়গাটা, আমরাও জিজ্ঞেস করেই ঢুকলাম,
মুচিপাড়া থেকে দু কিলোমিটার, durgapur স্টেশন থেকেও দু কিলোমিটার, আর মেন রোডের ওপর, বা মুচিপাড়া থেকে যেটা বাঁকুড়া রোড, বাঁকুড়া যাচ্ছে, এই রাস্তার উপরেই মন্দির।
একদম কাছে। হুম, রাস্তার ওপরেই আপনারা পাচ্ছেন। বাড়িতে হচ্ছে না, এটা মন্দির, মায়ের মন্দির, বল বগলামুখী মায়ের মন্দির। গোটা পশ্চিমবঙ্গে বগলামুখী মায়ের এই রূপটা যেটা, এই রূপটার এই একটাই মাত্র মন্দির আছে। এরপর আপনি আসামে পাবেন আর নেপালে পাবেন, ঠিক আছে। গোটা ওয়েস্ট বেঙ্গলে এই একটাই। এবং মায়ের কাছে যারা মানত করেন, এনারা যারা এসছেন সব দূর থেকে, বহু দূর থেকে গাড়ি করে ওনারা এসছেন। জাস্ট আজ ওই জন্য দুপুরবেলায় ওনাদের, যাতে ওনারা খালি মুখে না যান, মায়ের প্রসাদটুকু যেন গ্রহণ করে যেতে পারেন, সেই জন্য দুপুরে ওনাদের কয়েক সংখ্যককে মানুষকে খাইয়ে দেওয়া হচ্ছে। আর বাকি লোকাল এরিয়াতে যারা রয়েছেন তাদের সবার জন্য প্রায় হাজার দেড়েক মানুষ আজকে এখানে খাবেন। আপনারাও অবশ্যই আসুন, মোস্ট welcome, একদম অবশ্যই চলে আসুন রাত্রি আটটার সময়। এবং আজকের তিথিটা ভীষণ ভালো, ভীষণ ভালো, নয়ের তিথি যাচ্ছে এবং এই তিথিটা এত ভালো যে কারণে আপনারা দেখবেন হয়তো জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্রেও কিন্তু আজকের এই দিনটাকে অনেক ইম্পর্টেন্স, অনেক গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। তো এই দিনেই মায়ের আজকে পুজোটা রাখা হয়েছে বিশেষ তিথি হিসেবে। এমনিতে প্রত্যেক শুক্লপক্ষের একটা যে কোনো মঙ্গলবার হয়, প্রথমটা বা দ্বিতীয়টা মঙ্গলবারে আপনারা পুজো দিতে পারেন। এখানে হোমযজ্ঞ করে পুজো করা হয়। আর আপনারা যারা, যেটা দাদা বললেন রাজুদা, যে আপনারা যদি কেউ পার্সোনালি পুজো দিতে চাইছেন, যে আপনার নিজস্ব ব্যক্তিগত কোনো কাজ কিছু আটকে রয়েছে, ঠিক আছে, কোনো দোষ আছে কাটাতে চাইছেন, সেরকমভাবে যদি আপনি নিজের পার্সোনাল একটা কোনো পুজো দেওয়াতে চাইছেন, হোমযজ্ঞের ব্যবস্থা করতে চাইছেন, সেটাও করতে পারবেন। আমি যিনি পুরোহিত রয়েছেন, মূল পুরোহিত, আমি ওনার নাম্বারটা এখানে ডেসক্রিপশানে অ্যাড করে দেবো। লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই তার সাথে কিন্তু যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই আসুন, মনে ভক্তি এবং বিশ্বাস আস্থাটা নিয়ে আসবেন। মা কিন্তু সবার জন্যই রয়েছেন, মা তো সবার। হুম, একদম একদম। সগর ভাঙা, সগর ভাঙা কদমতলা নয়, এটা হচ্ছে তেঁতুলতলা মোড়। তেঁতুলতলা মোড়ে একদম পোস্ট অফিসের সামনেই রয়েছে। এটা আমি সত্যিই জানতাম না, একদম চলে আসতে হবে কিন্তু। আরে তুমি তো এত কাছে থাকো মিষ্টি, তাও তুমিও জানতে না। <laughs> দেখো আমরা দূর থেকে এসে তোমাদেরকে এই খবরটা দিয়ে দিলাম। জয় মা বগলামুখী। সবাই একটু লাইভটা শেয়ার করছেন তো, আজকের এই লাইভটা একটু শেয়ার করে দিন। এত এত মাস আমরা কত লাইভ শেয়ার করি, তাই না? আজকের এই লাইভটা না হয় নিজেরা মন থেকে একটু শেয়ার করে দিন, আমাকে আর যেন বলতে না হয় যে শেয়ার করে দিন। তার কারণ হচ্ছে মায়ের এই রূপ কেউ দেখতেই পায় না, এই রূপে মাকে সত্যিই দেখা যায় না। আপনারা এখানে এসে দেখতে পাচ্ছেন, মানে অতি ভাগ্যবান এবং ভাগ্যবতী হলে মায়ের এই রূপটা আপনারা দেখতে পাবেন। এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিন যখন আপনার মন হবে তখন আপনারা আসলে দেখতে পাবেন। এটা একটু শেয়ার করে দিন, কত মানুষ দেখতে চায়, মায়ের আশীর্বাদ পেতে চায়, তাদের কাছে একটুখানি লাইভটা পৌঁছে দিন। কি পুজো হচ্ছে এই যে বলে দিলাম, বগলামুখী মায়ের পুজো হচ্ছে। সন্ধেবেলাতে লাইভ আসছো নাকি? আজকে ঠিক বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে একটা দুর্দান্ত লাইভ নিয়ে আসবো, জাস্ট জয়েন করে যেতে হবে ওই লাইভটাতে, ঠিক আছে? এই তো দেখছি লাইভ করছে। হ্যাঁ একদম একদম অদৃশদা, দেখো তোমার কাছাকাছি চলে এসেছি আবারও সগর ভাঙাতে। রাতে খাওয়া দাওয়া হ্যাঁ অঙ্কিতা হবে রাত্রি আটটার পরে মায়ের ভোগ প্রসাদ দেওয়া হবে। এখন হোমযজ্ঞ হচ্ছে, জাস্ট শুরু হলো হোমযজ্ঞ। আজকে বাৎসরিক পুজোটার এই বছর দু হাজার পঁচিশ সালে পড়েছে ডিসেম্বরের দু তারিখে, ঠিক আছে? রাত্রে থেকে পুজো শুরু হবে, ভোগ প্রসাদ হবে। Thank you so much, একদম একদম thank you. এই যে আগেটা সগর ভাঙা, সগর ভাঙা, সগর ভাঙা, thank you. তোমার লাইভ দেখে বুঝতে পারলাম, সত্যি আমরা জানতাম না, জানতাম না। শেয়ার করে দিয়েছি দিদি, শেয়ার করে দিয়েছি দিদি, thank you, thank you. যারা শেয়ার করছেন অসংখ্য ধন্যবাদ, যারা শেয়ার করছেন না বলবো একটু ভালোবেসে হলেও শেয়ার করুন। আসুন, আমার মনে হয় আরেকবার মায়ের দর্শন আরেকবার আমি একটু করে দিই, যারা পরে জয়েন করছেন মাকে আরেকবার একটু দর্শন করিয়ে দিই, ঠিক আছে? চলুন আর একবার যোগ্যস্থলটাও একটুখানি দেখিয়ে দিই। আমি কবে আসবো বলো? আমি প্রচুর ব্যস্ত সত্যি মিষ্টি, তোমার গিফটটা দেওয়া যায় না। রণজিৎকে কালকে দিতে পারলাম আমরা ফাইনালি, ওর হাতে তুলে দিতে পারলাম কালকে গিফট দুটো। ভিডিওটা আমাদের এখনো শেয়ার করা হয়নি, ভিডিওটা জাস্ট দেখি, এবার ভিডিওটাও শেয়ার করার ওইটুকুও সময়টা পাচ্ছি না। আর তোমার গিফটটা একদম দেবো, জাস্ট এক দুদিনের মধ্যে আমি আবারও এইদিকে আসবো স্টেশন বাজারের দিকে, তখন তোমার গিফট দুটো তুলে দেবো, ঠিক আছে? আর সঞ্জিতা ব্যাপারী ম্যাডাম, আপনার তো ব্যানাচিটির দিকে বাড়ি, আপনাকেও আমরা গিফট দুটো তুলে দেবো। ঠিক আছে, thank you, thank you so much. Paraskol থেকে দেখছেন, খুব সুন্দর, thank you. সত্যি জানতাম না, thank you. Home যজ্ঞই হচ্ছে ভেতরে, জাস্ট যজ্ঞটা শুরু হয়েছে।
শেয়ার তো একদমই করবো, একদম তাই। এই লাইভটা অবশ্যই শেয়ার করবে। দেখুন এবারে আমরা আপনাদেরকে দেখাচ্ছি বগলামুখী মায়ের এই রূপ, মা বগলামুখীর এই রূপ আপনারা খুব কমই দেখবেন। ওই যে আমি বললাম, একটা দেখতে পাবেন আসামে, দেখতে পাবেন একটা দেখতে পাবেন আপনারা নেপালে, ঠিক আছে। আর আমাদের এই দুর্গাপুরে আপনারা দেখতে পাবেন মায়ের এই অসাধারণ রূপ। কি সুন্দর লাগছে মাকে দেখতে, অপূর্ব maa bagalamukhi রয়েছেন এখানে, মায়ের পুজো হচ্ছে। Thank you, thank you so much. চলুন, আশা করছি লাইভটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একদম কি করতে হবে, শেয়ার করতে হবে। আর এরকমই সুন্দর সুন্দর লাইভ ভিডিওগুলো পাওয়ার জন্য পেজটাকে ফলো করে রাখুন। আজকে আবারও ঠিক বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমরা একটা দুর্দান্ত লাইভ নিয়ে আসছি, জয়েন করে যাবেন, না হলে কিন্তু ভালো জিনিস মিস হয়ে যাবে। আমি বলবো না, সারপ্রাইজ থাকুক ওটা। জয় বা Bagalamukhi. Thank you, thank you so much. হ্যাঁ বলছে চাপ নিও না, জাস্ট চিল। আরে না, তোমাকে গিফট দুটো দিতে পারছি না, আমার নিজেরই কীরকম লাগছে। শেয়ার করে দিয়েছি, thank you, thank you. আসলে আমি একটা গিফট দিতাম গো দিদি। আরে তোমাকে কোনো গিফট দিতে হবে না, তুমি আবার কি গিফট দেবে? তুমি আমাদের থেকে গিফট পাবে। ও আমাকে হোয়াটসঅ্যাপ করেছে দিদি তোমাকেও গিফট দেবো। একদম না মিষ্টি, একদম নো গিফট। এই ভালোবাসাটুকু দিও ব্যাস, ওটাই আমাদের কাছে গিফট। আর আমাদের আর ইউনাইটেড ক্লিনিকের পক্ষ থেকে দুটো গিফট আমি তোমাকে তুলে দেবো। দিদি আমাকে ফোন নাম্বার দিও। একদম মন খারাপ হয়ে যাচ্ছে না, মন খারাপ করো না, আমরা আবার আসছি খুব তাড়াতাড়ি, তখন তোমার সাথে নিশ্চয়ই দেখা হয়ে যাবে। ফোন নাম্বারটা আমি লাইভটা শেষেই অ্যাড করে দিচ্ছি ম্যাডাম, আপনি ফোন নাম্বারটা লাইভটা শেষ হয়ে যাক, আমি এডিট করে ডেসক্রিপশনে নাম্বারটা অ্যাড করে দেবো, আপনি অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন এখনকার মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের আশীর্বাদ কৃপাদৃষ্টি যেন সবার উপর বর্ষিত হয় এই কামনায় আমরা রাখছি। জয় মা বগলামুখী।